সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এবার গ্লোবাল সুপার লিগে সর্বোচ্চ রান করেছেন বাংলাদেশের সৌম্য সরকার। রংপুর রাইডার্সের হয়ে 5 ইনিংসে তিনি করেছেন 188 রান এবং সর্বোচ্চ ইন্ডিভিজুয়াল স্কোর অর্থাৎ সর্বোচ্চ রানের স্কোর করেছেন সৌম্য সরকার, 54 বলে 86 রান করে অপরাজিত ছিলেন। এবং মোস্ট উইকেট অর্থাৎ সর্বোচ্চ উইকেট শিকারী তিনি হলেন নিউজিল্যান্ডের ক্যালিম স্ট্রো, তিনি 9 উইকেট পেয়েছেন 5.63 ইকোনমিক রেটে। এবং বেস্ট বোলিং ফিগার অর্থাৎ সর্বোচ্চ বোলিং ফিগার বেশি উইকেট নিয়েছেন জ্যাক চাপেল 23 রানে 5 উইকেট রংপুর রাইডার্সের হয়ে। এবং হাইয়েস্ট টিম টোটাল অর্থাৎ হাইয়েস্ট রান করেছেন রংপুর রাইডার্স, 178 রান করেছেন 3 উইকেটে, এটা ইন this match অর্থাৎ ফাইনাল ম্যাচে। তো এবারে চ্যাম্পিয়ন হয়েছেন রংপুর রাইডার্স গ্লোবাল সুপার লিগ 2024-এ। তো দেখা যাচ্ছে অনবদ্য ইনিংস খেলেছেন সৌম্য সরকার, হাই স্কোর করেছেন সৌম্য সরকার এবং কি হাই টোটাল রান স্কোর সৌম্য সরকার, অর্থাৎ সবার দারুণ অনবদ্য ইনিংসের উপর ভর করেই রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে যোগ্য দাবিদার হিসেবে। তো প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমাদের পাশে দেখবেন। লাইক দিয়ে ভিডিওটি সবাই ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।